গ্রেট বেঙ্গল ক্যাটারারের একটা অনুষ্ঠানে শ্যামলী লুচি ভাজছে এবং সব তত্ত্বাবধানে রয়েছে, কিন্তু এর মধ্যে অনিকেত স্যার ফোন করে বলেছেন যে তিস্তাকে এখানে এসে কবিতা পাঠ করতে হবে। শ্যামলী এবং তিস্তা একসাথে এক জায়গায়, এটা কি করে সম্ভব? তো এর এটা নিয়ে একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে। তো কি ঘটতে চলেছে তার জন্য চোখ রাখতে হবে এবং দেখতে হবে কোন গোপনে মন ভেসেছে। সোম থেকে শনি রাত সাড়ে আটটা, zeebangla।
আরে ধরো ধরো ধরো। হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, ফার্স্ট যাও।
এই দেখে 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 সাবধানে।
কাটো। জোরে বলবে, জোরে, আস্তে আস্তে। আরে দাঁড়া দাঁড়া, লেগে যাবে, লেগে যাবে। তুই বলবি লেগে যাবে, আস্তে আস্তে।
তিস্তা বলছি, আজকে আমার একটা ইভেন্টে আপনাকে কিন্তু কবিতা পাঠ করতে আসতে হবে, প্লিজ না করবেন না, আমি কথা দিয়ে দিয়েছি। আপনার বাড়ির খুব কাছেই, পনেরো মিনিটের মধ্যেই প্রোগ্রামটা শুরু হয়ে যাচ্ছে।
আয় যাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, যাও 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 এটা স্টে করা, যাও যা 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 না।
হ্যাঁ, আমি কি ওর সাথে মুভ করে যাবো? এই মুহূর্তে অনিকেত, শ্যামলী, তিস্তা, এবং দেখার বিষয় এটাই, মানে আজকে প্রোমো শ্যুট করছি, প্রোমো শ্যুট করতে গিয়ে যেটা বুঝতে পারলাম, মানে এটা আমার কাছেও চমক ছিল এবং আমি খুবই আশাবাদী যখন এই এপিসোডটা আপনাদের সামনে আসবে আপনারাও চমকে যাবেন। এবং শ্যামলী কীভাবে একটা নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, কারণ অনিকেত শ্যামলী থাকাকালীন একই জায়গায় তিস্তাকে ফোন করে আসতে বলছে কোনো একটা আসরে কবিতা পাঠ করার জন্যে। নাও শ্যামলী তিস্তা হয়ে কি সেখানে পৌঁছাতে পারবে না পৌঁছাতে পারবে না, কিংবা কি ঘটবে ওদের জীবনে, শ্যামলী কি ধরা পড়ে যাবে নাকি তিস্তার অনিকেতের প্রেম আরও দীর্ঘায়ু হবে কোনোভাবে, কি হতে চলেছে জানতে হলে প্লিজ লক্ষ্য রাখুন জি বাংলার পর্দায় কোন গোপনে মন ভেসেছে, সোম থেকে শনি রাত সাড়ে আটটায়। আর আগামী সপ্তাহে মানে আঠেরো তারিখ মহাপর্ব দেখতে ভুলবেন না।